আসসালামু আলাইকুম, Rukhsana's creation এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর বেবি ফ্রকটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এটি গরমের জন্য বেবিদের খুবই আরামদায়ক একটি ড্রেস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুই বছরের বেবির জন্য ফ্রকটি বানাবো। তো প্রথমে আমি বডির পার্টটি আলাদাভাবে কেটে নিয়েছি। বডির পার্টটি হচ্ছে এক কালার। তো এখানে দুটি ভাঁজে কাপড়টি আছে। তো লম্বাটা দেখিয়ে দিচ্ছি। লম্বা হচ্ছে সাত ইঞ্চি এবং চওড়া হচ্ছে তেরো ইঞ্চি। এখানে দুই ভাঁজে কাপড়টি আছে। তো আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি চার ভাঁজে করে নিলাম। তো এখন আমি শোল্ডারের মাপটি দিচ্ছি। শোল্ডার নিচ্ছি এখানে সাড়ে তিন ইঞ্চি দুই বছরের বেবির জন্য। তো আর্মহোল হচ্ছে এখানে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে নিচে একটি দাগ দিয়ে নিলাম। তো বডি নিব এখন। বডি হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ, আর হাফ ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য নিলাম। নিচে আমি বাইশ ইঞ্চিতে মার্ক করে একটু রাউন্ড করে দিলাম। আর্মহোলের ওখানে একটা রাউন্ড করে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নেব। নিচে হাফ ইঞ্চি একটু কেটে নিলাম। তো দেখেন এখন আমি মিলিয়ে দেখাচ্ছি কেমন হবে ড্রেসটি। তো এখানে কাঁধের জন্য একটা ফিতা কেটে নিয়েছি। তো ফিতাটির লম্বা হচ্ছে সাত ইঞ্চি এবং চওড়া হচ্ছে তিন ইঞ্চি। এটা দুই ভাঁজ করে সেলাই করে তারপর দিব। তো কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি একটু। আর এখানে আমি প্রিন্টের কাপড়টি কেটে নিয়েছি। প্রিন্টের কাপড়ে এটা যে সামনের যে কুচিটা হবে সেটা একটু জোড়া পড়বে। তো এটা দুই ভাঁজে এখানে লম্বা নিয়েছি সাতাশ ইঞ্চি। তো দেখেন এই যেভাবে কুচি কুচি হয়ে দিয়ে তারপর এটা সেলাই করতে হবে। আর এটা হচ্ছে নিচের কুচির কাপড়টি দুই ভাঁজে আছে। লম্বা হচ্ছে এখানে তেরো ইঞ্চি এবং চওড়া হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, দুই ভাঁজে আছে কাপড়টি। তো কাটা আমার কমপ্লিট। এখন আমি সেলাইটা দেখাবো।
তো এখানে দেখেন সেলাইটা দেখাচ্ছি। প্রথমে আমি বকলের যে শেপটা আছে সেটা আমি দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। খুবই সহজ, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পাইপিং ব্যবহার করব না, কাপড় থেকে এটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নেব। তো দুই হাতায় আমি এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। এখন উপরেও একটি ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। সেমভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে নেব। তো দুটি পার্টই আমি সেলাই করে নিয়েছি। এখন আমি উপরের যে ফিতাটা সেটা সেলাই করে নেব। তো দুই ভাঁজ করে তারপর ফিতাটা আমি সেলাই করে নেব, একদম সাইড দিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে এর চেয়ে চিকন অথবা মোটা ফিতা ব্যবহার করতে পারবেন, তো এটা যার যার পছন্দ অনুযায়ী। তো ফিতাটি আমি একটা কাঠির সাহায্যে উল্টিয়ে নেব। তো দুটি ফিতায় আমি কাঠির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, এখন আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, কাঁধের যে ফিতাটার মাপটা, এটা ছয় ইঞ্চি রাখবো আমি। দুটি ফিতাতে আমি ছয় ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। এখন দেখেন কিভাবে জয়েন করছি। এক পাশে বডি পার্টটা নিয়ে একদম আনফলের যে মাথাটা সেখান থেকে জয়েন্টটা দিয়ে যাচ্ছি। তো এই সাইডটাও আমি সেমভাবে জয়েন্টটা দিয়ে নেব। তো এখন আমি সেলাইটা ঘুরিয়ে নিচ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। তো এক পাশে আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমি সেমভাবে অন্য পাশের বডিটাও জয়েন দিয়ে নেব। যে কোনো কাজ শিখতে হলে কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শিখতে হবে, তা না হলে কিন্তু বোঝা যাবে না। তো এটা কিন্তু একদমই ইজি, চাইলে কিন্তু নতুনরাও এভাবে সেলাই করতে পারবেন। তো সেমভাবে আমি দুই সাইডের ফিতাটা জয়েন করে নিলাম। তো এই যে দেখেন, এখন আমি উপরে যে কুচিটা সেটা সেলাই করে নিব। তো এটা যেহেতু আমি একটু জয়েন্ট দিচ্ছি, জয়েন্টগুলো এখানে সেলাই করে নিচ্ছি।
দুই সাইডেই আমি কাপড়টা জয়েন করে নিচ্ছি, ছোট কাপড়টা। তো এখন দেখেন আমি একদম লাস্টের যে জয়েন্টটা সেটাও দিয়ে নিচ্ছি। একদম সবগুলো কাপড়ই আমি জয়েন্ট করে নিয়ে নেব। তারপর উপর থেকে দুটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। চিকন করে ভাঁজ করে তারপর সেলাই করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কাপড়টি কিন্তু দুই পাশেই সেলাই করে নিয়েছি, ছোটো করে ভাঁজ করে। এখন আমি এখানে একুশ ইঞ্চি একটা চিকন রাবার নিয়েছি। তো মাপটা আমি দেখিয়ে দিতে স্ক্রিপ্ট হয়ে গেছে। তো একদম চিকন রাবার আমি একুশ ইঞ্চি নিয়েছি এবং আপনারা চাইলে কিন্তু যে বেবিটার জন্য বানাবেন তার যে শোল্ডারটা সেটা মাপটা নিয়ে তারপর রাবারটা আপনারা জয়েন করতে পারেন। তো রাবারটিকে আমি টেনে টেনে তারপর লাগিয়ে নিচ্ছি কাপড় সাথে। তো এই যে দেখেন রাবারটা আমার লাগানো হয়ে গেছে। এখন আমি দেখেন এক সাইড থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই যে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। আমি কিন্তু এটা দুই বছরের বেবির জন্য বানাচ্ছি। আপনারা যদি এর চেয়ে বড় অথবা ছোট বানান তাহলে এই মাপটার কম বেশি করে রাখতে পারেন। তো এ পাশেও আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন দেখেন এই যে আড়াই ইঞ্চিতে যে দুই পাশে আমি মার্ক করে নিলাম সেই মার্ক বরাবর যে সামনের এভাবে ফিতার যে জয়েন্টটা সেখান থেকে ধরে আমি একটা সেলাই দিয়ে নেব। আড়াই ইঞ্চি বাদ রেখে দুই সাইডে আড়াই ইঞ্চি বাদ রেখে তারপর আমি সেলাইটা দিয়ে নেব। তো এই যে এই মাথা পর্যন্ত এই সেলাইটা নিব। এই পাশে যে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম সেটা বরাবর আমি সেলাই করে নিয়ে আসব। তো এখানে যদি কুচিটা একটু বেশি হয়ে যায় তাহলে মাঝখানে আপনারা ধরে ধরে কুচিটা একটু ছোট করে নেবেন। তো দুই সাইডে সেলাই করে নিব। এক সাইডে হয়ে গেছে। এখন অপর পাশটাও আমি সেমভাবে এই যে মার্ক বরাবর এই যে এইভাবে ধরে তারপর সেলাই করে নেব।
এই সেলাইটা অবশ্যই আস্তে আস্তে দিবেন যাতে কুচিটা সুন্দর করে সেখানে সেলাই করা যায়। তো আমার কুচিটা লাগানো হয়ে গেছে। এখন আমি নিচের পাটের কুচিটা জন্য কুচি দিয়ে নিচ্ছি। তো যে নিচের পাটের কাপড়টিতে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো কুচিটা দেওয়া আমার হয়ে গেছে। এখন দেখেন এই যে কাপড়ের সাথে আমি জয়েন করে নিব, বডির কাপড়ের সাথে জয়েন করে নিব। অবশ্যই এই পার্টটিতে উল্টা পার্ট এবং সোজা পার্ট দেখে তারপর জয়েন করবেন। তো এখন আমি দেখেন আরেকটি রাবার কোমরে লাগাবো। তো বেবিটির কোমরের মাপ অনুযায়ী আমি রাবারটি নিয়েছি এখানে দশ ইঞ্চি এক সাইডে। তো রাবারটা আমি কোমরে লাগিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। যদি কোমরের মাপটা সঠিকভাবে নিয়ে ফিটিং অনুসারে দেন তাহলে কিন্তু রাবারটা লাগবে না। তো আমার এক সাইডে বডির সাথে কুচিটা লাগিয়ে নিয়েছি এবং অপর সাইডেও কুচিটার সাথে লাগিয়ে নিয়েছি। এখন আমি সাইড সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দুই পাশে আমি সাইড সেলাইটা দিয়ে নিলাম। এখন আমি নিচে সেলাইটা দিয়ে নেব। নিচে সেলাইটা দুটি ভাঁজ দিয়ে তারপর দিয়ে নেব। তো আমার বানানো কমপ্লিট। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটি কিন্তু বেবিকে পরালে অনেক বেশি সুন্দর লাগবে আর গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।